আবিব অ্যান্ড লামিসা ইউকে লাইফ এই আইডি থেকে আপনি লিখেছেন বাচ্চাকে দুই বছরের বেশি সময় বুকের দুধ খাওয়ালে কি পাপ হবে বাচ্চাদের উদ্দেশ্যে প্রত্যেকের একদিনের স্যালারি দান করেছে আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের অনেকের কাছে কোম্পানি আলাদাভাবে অনুমতি নেয়নি এটা কি কোম্পানির উদ্ধর্তনের জন্য জায়েজ হয়েছে আবিব অ্যান্ড লামিসা ইউকে লাইফ এই আইডি থেকে আপনি লিখেছেন বাচ্চাকে দুই বছরের বেশি সময় বুকের দুধ খাওয়ালে কি পাপ হবে না খাওয়ালে কান্নাকাটি করে এবং সিল ক্রিয়েট করে

যে সময় আছে এই সময়সীমাটাকে পরিপূর্ণ ইউজ করবে সে দুই বছর দুধ পান করাতে পারবে অর্থাৎ সে মা তার সন্তানকে দুই বছর দুধ পান করাতে পারবেন যিনি তার সন্তানকে দুধ পান করানোর পরিপূর্ণ সময়টাতে দুধ পান করাতে চান থেকে করে পরিষ্কার বোঝা যায় যে দুধ পান করার পরিপূর্ণ টাইম হলো দুই বছর এরপর আর তিনি দুধ পান করাতে পারবেন না বাচ্চাদের কান্নাকাটি যে ব্যাপারটি আছে সেটিকে নিয়ন্ত্রণ করবার জন্য আগে থেকে অর্থাৎ দুই বছর আগে থেকেই নানাভাবে বাচ্চাদেরকে দুধ পান করানোর থেকে দুধ দুধ ছাড়াতে হবে এবং সেটার জন্য মায়েদের যে সমস্ত পলিসিগুলো আছে সেই পলিসিগুলো তারা অ্যাপ্লাই করবেন অবলম্বন করবেন ধরুন দুই মাস বা তিন মাস আগে থেকে যদি আপনি শুরু করেন তাহলে সে দুই বছর এসে সেটাকে কন্ট্রোল করা কঠিন কোনো কাজ নয় আর এর বাইরে হাম্বলি রামায়ক্রামের ফতা রয়েছে এখানে ভিন্নতর তারা মনে করেন যে দুই বছরের পরেও যতদিন ইচ্ছা ততদিন মা বাচ্চাকে দুধ খাওয়াতে পারেন যতদিন ইচ্ছা ততদিনই কথা তারা বলেন এমনকি বড় পরে দুধ পান করাতে পারবেন এমন একটি মত হাম্বেলি রামায়ক্রমে রয়েছে সৌদি আরবের বর্তমান তারা এই মতটি পোষণ করে থাকেন কিন্তু প্রথম উক্ত মত যেটি হানাফলা মাইক্রাম মত সেটি অধিকতর দৈলি দিক থেকে বিশুদ্ধ এবং শক্তিশালী অতএব দুই বছরের মধ্যে বাচ্চাকে দুধ পান করানো শেষ করতে হবে নবী সাল আসলাম হাদিস রয়েছে লাফি হাউরাইন দুই বছর পর কোন দুধ পান করানো চলবে না এই সমস্ত আয়াত এবং হাদিসের আলোকেই দুই বছরের মধ্যে দুধ পান করানো সমাপ্ত করতে হবে এমডি নোমান আপনি লিখেছেন আমার কোম্পানি বন্যাতদের উদ্দেশ্যে প্রত্যেকের একদিনের স্যালারি দান করেছে আলহামদুলিল্লাহ কিন্তু আমাদের অনেকের কাছে কোম্পানি আলাদাভাবে অনুমতি নেয়নি এটা কি কোম্পানি অধ্যর্থনের জন্য জায়জ হয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেক কোম্পানি আসন্ন ফাউন্ডেশনের কাছেও তাদের কর্মকর্তা কর্মচারীদের একদিনের স্যালারি জমা দিয়েছেন হলো কোম্পানি পুরো তার দিনের স্যালারি জমা দিতে চান তাহলে সেক্ষেত্রে তাদের পারমিশন নিতে হবে কিনা উত্তর হল অবশ্যই নিতে হবে যেহেতু এটা শ্রমিক এবং যারা অফিসার আছেন কোম্পানির যারা এমপ্লয়ী আছেন তাদের অধিকার তাদের বেতন অতএব তাদের পারমিশন ছাড়া এটা কোম্পানি দান করতে পারে না কোম্পানি যদি একটি ঘোষণা দিয়ে দেন যে আজ আমরা একদিনে বেতন সবার কাছে কেটে নিলাম এটা মোক জায়গায় দান করে দিলাম এই ঘোষণা কিন্তু এই দান বৈধ হওয়ার জন্য সরাই দৃষ্টিকোণ থেকে বৈধ হওয়ার জন্য যথেষ্ট নয় বরং সবার অনুমোদন লাগবে এরকম হতে পারে যে একটা জেনারেল ঘোষণা হলো যে এই ব্যাপারে কারো আপত্তি থাকে বলতে পারেন তাকে সম্পূর্ণভাবে তার পরিচয় গোপন রেখে তার প্রাইভেসি ঠিক রেখে তাকে তার বেতনের টাকাটা দিয়ে দেওয়া হবে হতে পারে আসন্না ফাউন্ডেশন বা অন্য কোনো দাতব্য প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে ওই কোম্পানি তার এমপ্লয়ীদের একদিনের স্যালারি জমা দিবেন সেই কোম্পানিতে কোন একজন এমপ্লয়ি দিতে চাচ্ছেন না তাহলে আপনি কোম্পানি জোর করে তার কাছ থেকে এটা নিতে পারেন না এই রাস্তা অবশ্যই রাখা উচিত যে যদি কোনো এমপ্লয়ি কোনো প্রকার জানান তাহলে তার স্যালারিটা কাটা যাবে না তার সেরাইটা ঠিক থাকবে এবং এটার জন্য তার কোনো হ্যারাসমেন্ট করা যাবে না সি ক্রিয়েট করে তার কাছে আরও করা যাবে না এই প্রাইভিসি বা এই স্বাধীনতা রেখে তারপরে যদি আপনি ডিক্লিয়ার দেন এরপর যদি আপনাকে কেউ অনাবত্তি না জানান এবং সবার কাছে বার্তা যায় এবং আপত্তি জানানোর জন্য যদি তার কোনো অসুবিধা না হয় সেরকম স্বাধীনতা প্রকাশ করার সুযোগ থাকে তার মানহানির কোনো সম্ভাবনা থাকে তাহলে আপনি এভাবে করতে পারেন তা হলে জাস্ট একটা ঘোষণা দিলেন নির্বাহী আদেশ দিয়ে আপনি একদিনের স্যালারি কেটে ফেললেন এটা কিন্তু যাইজ হবে না খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কারণ আমি করিম সাল্লাহ সাল্লাম পরিষ্কার ভাবে বলেছেন লাই হেলু মাল মুসলিমিন ইল্লা তিবিনফসি কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তোষ ছাড়া সম্পূর্ণ সন্তুষ্টি ছাড়া আসলে আপনি কোনো জায়গায় ব্যয় করতে পারবেন না এটা জায়জ হবে না